আসসালামু আলাইকুম। আজকে আবারও বরাবরের মতন মামা ভাগিনা বস্ত্র বিতান 777 থেকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের কালেকশনের মূল বিষয়গুলো হচ্ছে মার্শাল থ্রি পিস, যা থাকবে একদমই অফার প্রাইসে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক সুন্দর প্রাইস রেঞ্জে থাকবে।
যে সুন্দর একটা কালারফুল মার্শাল দেখা হয়েছে, এই যে দেখেন মার্শালের কাজগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর, একদমই ক্লোজ থেকে। এবং ব্যাক পার্টে এই যে এটা হচ্ছে হাতার কাজটা দেখেন কত সুন্দর। দেখেন ওড়নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর, ফুল পাঁচ হাত। সবাই ভিডিওটা আজকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অনেক সুন্দর সুন্দর মার্শাল থাকবে অফার প্রাইসে। দেখেন ওড়নার কাজটা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন, প্রিন্টটা দেখেন। এগুলো মার্শালের কিন্তু অফার প্রাইসে থাকবে। আর আজকের কালেকশন কিন্তু ভরপুর আছে, সঙ্গে আপনাদের মামা ভাগিনা বস্ত্র বিতানের স্বত্বাধিকারী মামাও আছে আপনাদের। দেখেন এই যে কত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা জাস্ট দেখেন, ওয়াও। এই যে দেখেন কত সুন্দর কাজ নিচে, আর এগুলো কিন্তু সবগুলোতেই হাতাতে কাজ আছে, এই যে আমি দেখাই দিচ্ছি। আর এই যে দেখেন ওড়নাগুলোর প্রিন্ট কত সুন্দর, আর ওড়না কিন্তু ফুল পাঁচ হাত। এই যে দেখেন, এই যে কালার গুলো খুলে দেখাচ্ছে, বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, সবগুলো খুলে দেখাই দিচ্ছে। অবশ্যই সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটার কিন্তু আবার পুরো বডিতেই কাজ আছে সিকোয়েন্স, দেখেন কত সুন্দর কাজ, এবং নিচের প্যানেলটাতেও কিন্তু খুবই সুন্দর কাজ আছে, এবং রন্নাও কিন্তু কাটওয়ার্ক কাজ আছে। এই দেখেন জাস্ট ওয়াও কালেকশন। এই যে রন্নায় কাজ মার্শালের, এগুলো কিন্তু সবগুলোই মার্শাল, এটা থাকতেছে একদমই অফার প্রাইসে। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এবং নিচের কাজটা কতটা সুন্দর, কাজ দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। আর রন্নাগুলো তো বলতেই হবে, এটার কিন্তু আরেকটা কালার আছে, কালারটা এখানে দিয়ে দিচ্ছে, দিলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। আর এটার কালার, এটা হচ্ছে অ্যাশ কালার ছিল, এটা হচ্ছে বেগুনি কালার। এই যে দেখেন সব দেখলেই বুঝতে পারবেন। এই যে, আর এই যে এখানে কাজ করা আছে মার্শালের, এই যে এগুলো কিন্তু শুধু মার্শাল না, রাং হ্যাঁ মার্শাল, এই যে ক্যাটালগ সহ আছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এই প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর, হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু কালারফুল একটা কালেকশন। আর ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা। এই যে দেখেন এটারও একটা কালার আছে, কালারটা এখানে দিয়ে দিচ্ছে। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। যার যেটা লাগবে আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা পজ করে হইলে সুন্দর করে একটা স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি যে কালেকশনটা আমাদের থেকে চাচ্ছেন সেই কালেকশনটা আমরা আপনাদের পাঠিয়ে দিতে পারি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোলসেলে প্রোডাক্ট সেল করে থাকি, যার যেটা লাগবে আপনারা পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, আমরা পাঠিয়ে দিব। আর যারা 10 পিস নেবেন তাদের জন্য তো ডেলিভারি চার্জটা ফ্রি। আর 10 পিসের উপরে নিলে সেক্ষেত্রে আমরা সুন্দরবনে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিই। সেই প্রোডাক্টগুলো নেওয়ার ক্ষেত্রেও আপনাদের যে কস্টিং খরচ, সেই খরচটাও আমরা দিয়ে দিব। দেখেন কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর কিন্তু। এই যে রন্নার প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও, একদমই সুন্দর রন্নার প্রিন্ট। আর এগুলো কিন্তু থাকতেছে একদমই অফার প্রাইসে।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যার যেটাতে সুবিধা হয় সেটাতে কন্ট্যাক্ট করবেন। এই যে রন্নাগুলো দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর কিন্তু, যার যেটা লাগবে। এই যে দেখেন এটার আবার কত সুন্দর প্রিন্ট এবং কাজ করাটা দেখেন, গলার ভেতর থেকে একদম খুবই সুন্দর কাজ করা এমব্রয়ডারি, এবং নিচেও কিন্তু প্যানেলে কাজ আছে। এটা রন্নাও কিন্তু কাজ আছে, রন্নাতে কাজ নাই, এটাও দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশনে কিন্তু থাকবে একদমই অফার প্রাইসে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 860 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যারা 10 পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছেই আমাদের সব থেকে। এই দেখেন গোল্ডেন কালারের মধ্যে কালার কম্বিনেশনটা কত সুন্দর, প্রিন্টটা কতটা সুন্দর, আর রন্নার প্রিন্টটা জাস্ট দেখেন, ওয়াও প্রিন্ট। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। আর এগুলোর সালোয়ার কিন্তু পিওর সুতি কাপড়, 2.5 গজ করে আছে। এই যে দেখেন সালোয়ারের কালার কম্বিনেশনটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, তাহলে বুঝতে। এই যে দেখেন এই কালারটা কতটা সুন্দর, ছোট প্রিন্টের মধ্যে কাঠগোলাপ প্রিন্ট, যার যেটা লাগবে যে দেখেন। এটা কিন্তু আরেকটা কালার আছে, কালারটা এখানে ফালাই দিলেই হবে, বুঝতে পারবে তাইলেই আশা করি। এই যে দেখেন যার যে কালারটা লাগবে সুন্দর করে একটু স্ক্রিনশট দিবেন, কালারটা আমি দেখাই দিচ্ছি খুবই সুন্দর করে আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে রন্নাটা দেখেন, জাস্ট ওয়াও, এটা কিন্তু আরেকটা প্রিন্ট, জাস্ট ওয়াও প্রিন্ট। এগুলো সবগুলো কিন্তু ছোট ফুলের মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্ট দিছে, প্রিমিয়াম একটা ভাইবস আসতেছে এই প্রিন্ট গুলো থেকেই, দেখেন বুঝতে পারবেন তাইলে। আর রন্নাগুলো কতটা সুন্দর। আর এগুলোর প্রাইস থাকতেছে কিন্তু আমাদের সেই অফার প্রাইসটাই 860 টাকা, 10 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। আর এগুলো কিন্তু সবগুলোতে হাতার কাজ আছে, এই যে দেখেন দেখাই দিলাম আমি আবারও। যদিও মার্শাল বলতে আমরা বুঝি জামাই কাজ, রন্নায় কাজ এবং নিচের প্যানেলে কাজ, যা থাকবে সবগুলোতে ইনশাল্লাহ। দেখেন, আর সবাই শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, এই কারণে বলতেছি কারণ ভিডিও শেষে আমরা একটা আকর্ষণীয় কালেকশন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আজকের কালেকশনে। দেখেন এই যে রন্নাটা দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন এই কালার কম্বিনেশনটা কতটা সুন্দর, ওয়াও, একদমই কালারটা দেখেন না, কালার দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। আর রন্নার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, কতটা সুন্দর। সিকোয়েন্সের কাজ আছে এবং প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা কিন্তু হাতার প্রিন্ট, আর রন্নাটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলোতেই সুন্দর করে কাজ করা আছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন কত সুন্দর, একদম মাস্টার কালারের মধ্যে ছোট ফুল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং gorgeous good looking premium collection. রাংহায়া martial বলতে কিন্তু আগুন। আমরা শুধু মার্শাল যে সেল করি তা না, কিন্তু আমাদেরটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির রাংহায়া মার্শাল। দেখেন খুবই সুন্দর। হয়তোবা এরকম প্রিন্ট অনেক পাইতে পারেন আপনি, কিন্তু দেখেন জাস্ট ওয়াও। এই যে দেখেন কতটা সুন্দর কাজটা, জাস্ট দেখেন কতটা সুন্দর, গুড লুকিং। কালারটা দেখেন খুবই সুন্দর, মাল্টি কালারের মধ্যে এবং সিকোয়েন্সের কিন্তু কাজ আছে নিচের প্যানেলটাতে। এগুলো থাকতেছে রাঙা মার্শালের মধ্যে, খুবই সুন্দর এবং অফার প্রাইসে। দেখেন মার্শাল, ঠিক আছে, কত সুন্দর কাজ করা, একদমই সুন্দর প্রিন্ট। এবং এই যে কাজটা দেখাই দিলাম রন্না আর যা হাতার, আর এই যে রন্নাটা দেখেন জাস্ট। অনেক সময় কথা বলতে বলতে ভুল হয়ে যেতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, ভুল যদি উঠতে কেউ না। এই যে দেখেন এটা কিন্তু পুরাটাই এমব্রয়ডারি কাজ করা, পুরা বডি এমব্রয়ডারি কাজ করা এবং নিচেও কাজ করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু থাকবে সেম প্রাইসে 860 টাকায় মাত্র। এই দেখেন রন্নার কাজটা জাস্ট দেখেন, ওয়াও কতটা সুন্দর। এই দেখেন এই প্রিন্টটা জাস্ট দেখেন, ওয়াও প্রিন্ট, খুবই সুন্দর, ছোট ফুল বাঁশপাতার প্রিন্টের, খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা। আর নিচের কাজটাও ফিনিশিংও খুবই সুন্দর, রন্নার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন জাস্ট ওয়াও। সবাই চেষ্টা করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই যে দেখেন আমাদের ভাইরাল প্রিন্ট কিন্তু চলে আসছে আবারও স্টকে, দেখেন খুবই সুন্দর। আর এটার কিন্তু হাতাতেও খুবই সুন্দর কাজ আছে, এটার কাজের ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখেন রন্নার প্রিন্ট, রন্নার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট। আর কাজটাও কিন্তু ফিনিশিংটাও খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম গুড লুকিং। এটা হচ্ছে আমাদের ভাইরাল কালেকশন বলা চলে আমাদের মা ভাগিনা 777 বস্ত্রবিতান থেকে। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, জাস্ট ওয়াও। আমরা কিন্তু ভিডিওর একদমই শেষের দিকে চলে আসছি, আর কিছু সংখ্যক কালেকশন আছে আমাদের হাতে। ইনশাআল্লাহ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর অফার প্রাইসে পাবেন। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রিন্টটা জাস্ট দেখেন কতটা সুন্দর। আর ওনার প্রিন্টটা জাস্ট দেখেন, ওয়াও প্রিন্ট, খুবই সুন্দর। এই যে এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা একটা থেকে বেস্ট, সুন্দর কোয়ালিটি। তারপরেও আমরা আপনাদের হচ্ছে বলে দিই সবগুলো কোনটা কেমন। এই যে দেখেন এই প্রিন্টটা কতটা সুন্দর, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। দেখেন একদম মাল্টি কালার প্রিন্টের মধ্যে একদমই খুবই সুন্দর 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 ফুল আছে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট বলা চলে এটাকে। এই যে দেখেন কত সুন্দর ওড়নার ফিনিশিং, প্রিন্টের ফিনিশিং এবং কাজের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। আমি কাজটা ক্লোজ থেকে দেখাই এই জন্য যে কাজের ফিনিশিং এর উপর ডিপেন্ড করে আপনার মার্শালের কোয়ালিটি। এই দেখেন, আর এটা রন্নাটা কিন্তু খুবই সুন্দর। এগুলো সবগুলোরই রন্না একটা আরেকটার থেকে বেশি সুন্দর, কালারফুল। এই দেখেন এই মার্শালটা দেখেন, জাস্ট কালার কোয়ালিটি কম্বিনেশনটা দেখেন, তিনটা কালারের শেড কালার দিয়ে খুবই সুন্দর করছে, কিন্তু প্রিন্টটা নতুন আসছে। আর এটা কিন্তু বর্তমানে হিট কালেকশন চলতেছে। এই যে দেখেন ওনার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
দেখেন আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক কালেকশন আছে, যার যে কালেকশনটা লাগবে সেই কালেকশন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের নাম্বারে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন কালেকশনের ভিডিও নিয়ে আসি, আপনারা কমেন্টে বলে জানিয়ে দিতে পারেন কোন কালেকশনগুলো চাচ্ছেন আপনারা। দেখেন, আর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। দেখেন স্ট্রাইপ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর চেক প্রিন্ট, দেখেন খুবই সুন্দর রন্নার প্রিন্টটাও কিন্তু ক্যামেরার কারণে হয়তো কালারটা একটু কম বেশি, মানে হালকা বা ডিপ বোঝা যেতে পারে, কিন্তু বাস্তবে যখন আপনার হাতে পাবেন তখন অরিজিনাল কালারটাই পাবেন। এই দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ আছে। এটা কালারটা কিন্তু খুবই সুন্দর এবং হাতাও কিন্তু সিকোয়েন্সের কাজ দিয়ে ভরপুর। দেখেন রন্না গুলো কত সুন্দর, প্রত্যেকটা মার্শালের রন্নার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। এটার আরেকটা কালার আছে, এই যে এটা দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্স কাজ করে এবং পুরো বডি এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি। আর আজকে লাস্ট কালেকশন যেটা বলছিলাম আকর্ষণীয় কালেকশন, এই যে দেখেন এইটার একটু কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এটাও কিন্তু থাকবে একদমই অফার প্রাইসে। কাজের যেরকম ফিনিশিং, এই যে দেখেন রন্না কাজটা দেখেন তাহলেই বুঝতে পারবেন রন্নার কাজের ফিনিশিং, কালার কম্বিনেশনটা কতটা সুন্দর, ওয়াও কালেকশন। আর এটা সালোয়ার, আর এটা যে দেখেন এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, এবং এটা কিন্তু সালোয়ারের যে লেসটা থাকবে সেই লেসটা এটা, ঠিক আছে, লেজের কাজ, লেজ হাতাতেও দিতে পারবেন এবং সালোয়ারেও দিতে পারবেন, সেজন্য এক্সট্রা লেস দিয়ে দিছে। এবং এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের একটা জামাও বানাইতে পারবেন, যার যেটা ইচ্ছা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত।